নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি টমেটোর অম্বল। নিয়ে নিয়েছি কড়া, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, বড়িটা ভেজে তুলে নেব। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। ঢাকনা বন্ধ করে একটু সেদ্ধ হতে দেবো। দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। আমার হয়ে গেছে চাটনিটা, নামিয়ে নেব। টমেটোর অম্বলটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।